প্রে'মের আ/গু/ন জ্ব/লে দ্বি'গুন রে। দুলালপুরবাসী, জল দিলে নিবে না, আর রৌদ্র দিলে হইব কি? প্রে'মের আ/গু/ন কি তা জ্বলবো? আগুন কি তা আগুন ধরে? প্রে'মের আ/গু/ন জ্ব/লে দ্বি'গুন রে। যার অন্তরে প্রে'মের আগুন লাগিয়ে গেছে গা, তারে তো জাহান্নামের আগুনই ধরতো না। আরে হাত তুলে বলেন না কেন, ঠিক কি না বলেন? তাকে তো জাহান্নামের আগুনই ধরবে না। কিসের যা আজরাইলের থাবা, আজরাইল তো এসে সালাম দিবে, কবরের মাটি তো গালিচা বিছাইয়া দিবে, ভালো ভালো আচরণ করবে, হাসরের ময়দানে আরশের নিচে প্রেমিকের জায়গা হয়ে যাবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী। তুমি কে, আমি কে?